আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আসলে আজকে আলোচনা করব হিট সিল মেশিন সম্পর্কে। আসলে এই হিট সিল মেশিন আমরা যারা ফিনিশিংয়ে কাজ করি, গার্মেন্টস ফিনিশিংয়ে, তারা অবশ্যই এই মেশিনটির সাথে অনেকভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত থাকি। আসলে এখানে টি শার্টটি এমএনএস বায়ারের, সেটা হচ্ছে মেশিনের টাইম লাইন, অর্থাৎ কোনো কাজ 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের হয়ে থাকে। আসলে টাইম লাইনে অবশ্যই টাইমটি ফিক্সড করে দিতে হবে। সঠিকভাবে টাইম লাইন আছে কিনা তা পর্যবেক্ষণ করে দেখতে হবে এবং বাইরের নির্দেশনা অনুযায়ী কোথায় আসলে এই হিটসেলটি লাগাতে হবে একটি মেজারমেন্ট আনুমানিকভাবে করে নিতে হবে, যাতে সব গার্মেন্টসের সেম জায়গায় হিটসেলটি বসানো পরে সুন্দর দেখা যায়। এই জন্যে বাইরের নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে সঠিক মাপে হিটসেলটি লাগাতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।